নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে চলেছে। অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার সতেরোই সেপ্টেম্বর এবং আঠারোই সেপ্টেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, দুর্যোগ কিন্তু এবার বাড়তে চলেছে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় হতে পারে, কোন কোন জেলাগুলোতে হতে চলেছে। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি যদি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা থেকে দেখছেন, তাহলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। তো দেখা যাচ্ছে সরাসরি বুধবার আবহাওয়ার বড়সড় রদবদল, অর্থাৎ বুধবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত রয়েছে প্রথমত আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। তার পাশাপাশি উত্তরবঙ্গের কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে সেটাও আলোচনায় জানিয়ে দেবো এবং বাংলাদেশের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। প্রথমত লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখা যাচ্ছে যে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, চন্দননগরে ভারী বৃষ্টিপাত হতে পারে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে। হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বারুইপুরে বৃষ্টিপাত রয়েছে, জয়নগরে ভারী বৃষ্টিপাত রয়েছে, গোসাবাতে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বাংলাদেশ থেকে যদি আপনি হয়ে থাকেন, আলোচনায় জানিয়ে দেবো কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে বাংলাদেশে। তার পাশাপাশি বৃহস্পতিবারের weather কেমন থাকবে সেটাও জানিয়ে দেবো। আরামবাগে বৃষ্টিপাত রয়েছে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে। চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত রয়েছে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে। বালিচকে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে দেখা যাচ্ছে হলদিয়া, নামখানা, কাকদ্বীপের একাধিক জায়গায় বৃষ্টিপাত। তার পাশাপাশি পূর্ব মেদিনীপুর কিংবা পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে চলেছে। অর্থাৎ তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুরে বৃষ্টিপাত রয়েছে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে, বিষ্ণুপুরে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা ভারী রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে এর পাশাপাশি সোনামুখীতে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে বাঁকুড়া জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রঘুনাথপুরে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আসানসোলে বৃষ্টিপাত রয়েছে, এদিকে সোনামুখীতে বৃষ্টিপাত রয়েছে। পূর্ব বর্ধমান কিংবা পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া নবদ্বীপে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি ঘাটালে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে বহরমপুর, বেল বেলডাঙ্গা এবং রামপুরহাট অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাত, দুমকাতে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সিউড়ির একাধিক জায়গায় বৃষ্টিপাত বুধবার দুপুর থেকে রাতের মধ্যে কিন্তু বৃষ্টিপাত। তার পাশাপাশি বৃহস্পতিবার কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেটা আলোচনায় জানিয়ে দেব এবং তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে অবশ্যই আলোচনা দেখতে থাকুন, জানিয়ে দেওয়া হবে কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি উত্তরবঙ্গের একাধিক জায়গায় উত্তরবঙ্গের একাধিক জায়গায় বুধবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত। যেমন দেখা যাচ্ছে যে মোটামুটি মুর্শিদাবাদ জেলায়, মোটামুটি মালদা জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের মালদা জেলায় রয়েছে ভারী বৃষ্টিপাত। দুই দিনাজপুরে রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার কিংবা দিনহাটাতে রয়েছে, দেবীগঞ্জ, বোদা, পীরগঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুরে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি আলিপুর এর পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি কিংবা কোচবিহারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে শিলিগুড়িতেও বৃষ্টিপাত রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত অর্থাৎ বুধবার দুপুর থেকে রাতের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের যদি ওয়েদারের দিকে লক্ষ্য করা হয়, শ্যামনগরে বৃষ্টিপাত রয়েছে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে, শ্রীকান্তপুরে রয়েছে, সাতক্ষীরায় রয়েছে, খুলনা বিভাগের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত রয়েছে, মোংলাতে ভারী বৃষ্টিপাত, বাগেরহাটে ভারী বৃষ্টিপাত, জয়নগরে ভারী বৃষ্টিপাত, টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টিপাত, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশালে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে দেখা যাচ্ছে যে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে বাংলাদেশের মোটামুটি দেখা যাচ্ছে অভাগ্যনগরে ভারী বৃষ্টিপাত রয়েছে, যশোর, কুষ্টিয়াতে ভারী বৃষ্টিপাত, নরওয়াইলে ভারী বৃষ্টিপাত, গোপীনাথপুরে ভারী বৃষ্টিপাত, টুঙ্গিপাড়া, মাদারীপুরে ভারী বৃষ্টিপাত, শিবচরে ভারী বৃষ্টিপাত, মুকসুদপুরে ভারী বৃষ্টিপাত, দোহারে ভারী বৃষ্টিপাত, মুন্সিগঞ্জে ভারী বৃষ্টিপাত, হোমানাতে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি দেখা যাচ্ছে ফরিদপুরে ভারী বৃষ্টিপাত, মাগুরাতে বৃষ্টিপাত বুধবার দুপুর থেকে রাতের মধ্যে। বৃহস্পতিবারের weather কেমন রয়েছে সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে সেটা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। হাজীগঞ্জে ভারী বৃষ্টিপাত রয়েছে, লক্ষ্মে ভারী বৃষ্টিপাত, রায়পুরে ভারী বৃষ্টিপাত, ভোলাতে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে বুধবার দুপুর থেকে রাতের মধ্যে একাধিক জায়গায় বাংলাদেশের ভারী বৃষ্টিপাত, বাগমারাতে ভারী বৃষ্টিপাত, কুমিল্লা জেলায় ভারী বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে মোটামুটি বাংলাদেশের একাধিক জেলাগুলোতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের মোটামুটি পংসাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখা যাচ্ছে মাগুরার পাশাপাশি মেহেরপুরে ভারী বৃষ্টিপাত, আলমডাঙ্গায় ভারী বৃষ্টিপাত, পাবনা জেলায় ভারী বৃষ্টিপাত, বেড়াতে ভারী বৃষ্টিপাত, লালপুর এদিকে দেখা যাচ্ছে যে মোটামুটি না নাগরপুরে ভারী বৃষ্টিপাত, ধামরাইতে ভারী বৃষ্টিপাত, ঢাকা জেলায় ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে মোটামুটি বহু জায়গায় ভারী বৃষ্টিপাতে, টাঙ্গাইলে ভারী বৃষ্টিপাত, সিরাজগঞ্জে ভারী বৃষ্টিপাত, তরাস, সিংড়া, পাথিয়াতে মোটামুটি বুধবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, কিশোরগঞ্জে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি বাংলাদেশ জুড়ে কিন্তু বুধবার দেখা যাচ্ছে প্রবল দুর্যোগ নামতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এদিকে দেখা যাচ্ছে ময়মনসিংহে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে সিলেট, শিলচর কিংবা শিলংয়ের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, মাদানে ভারী বৃষ্টিপাত হতে পারে, লাখাইতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখা যাচ্ছে সেনবাগ, মতিরহাট, লালমোহনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। রায়পুরে ভারী বৃষ্টিপাত, লক্ষ্মে ভারী বৃষ্টিপাত। যেমন উপকূলবর্তী এলাকা বেলাইছড়ি, রাজস্থলী, সাতকেনিয়া, কতুবদিয়া, থানচি, মহেশখালী, রাঙামাটি, হাটহাজারি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, টেকনাফ উপকূলে সিটওয়েতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ দেখা যাচ্ছে যে বুধবার জুড়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি যদি পরবর্তী ওয়েদারের দিকে আমরা লক্ষ্য রাখি, সেক্ষেত্রে অনেকটা পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ সবথেকে জোরালো বৃষ্টিপাত যদি বুধবার হয়, বুধবার সবথেকে জোরালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে যেমন পশ্চিম যেমন লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়, তেমন কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায়, অর্থাৎ বুধবার সারাদিন জুড়ে ভারী দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছে। এবার সরাসরি আমরা বৃহস্পতিবারের ওয়েদারের দিকে গড়িয়ে যাব। যদি বৃহস্পতিবারের ওয়েদারের দিকে লক্ষ্য রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন দেখা যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তবে সবথেকে জোরালো বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুর নাগাদ দেখা যাচ্ছে। বৃহস্পতিবার দুপুর নাগাদ লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, জয়নগর, বারুইপুর, এদিকে দেখা যাচ্ছে খড়গপুরে ভারী বৃষ্টিপাত, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত, বালিচক, বেলদাতে, কোলাঘাটে, তমলুকে, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, দুর্গাপুরে, গুসকরা কিংবা বোলপুরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বৃহস্পতিবার দুপুর নাগাদ রঘুনাথপুর, আসানসোলে ভারী বৃষ্টিপাত, সিউড়িতে ভারী বৃষ্টিপাত, রামপুরহাট, দুমকাতে ভারী বৃষ্টিপাত।
তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চন্দননগর এই সকল জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত। মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত, নদিয়া, নবদ্বীপ জেলায় ভারী বৃষ্টিপাত এবং লক্ষ্য করা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত, গোসাবা, জয়নগর, বারুইপুরে ভারী বৃষ্টিপাত। অর্থাৎ দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এর পাশাপাশি ঘাটালে ভারী বৃষ্টিপাত রয়েছে, নলহাটি, দুমকা, ধুলিয়ানে ভারী বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য রাখা হয় মালদা জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, দুই দিনাজপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, কোচবিহার কিংবা আলিপুরদুয়ারে অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে মোটামুটি অল্প ধরনের বৃষ্টিপাত, দার্জিলিং, কালিম্পংয়ে অল্প ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে বাংলাদেশের দিকে যদি লক্ষ্য করা হয়, বৃহস্পতিবার দুপুর নাগাদ বাংলাদেশে ভারী বৃষ্টিপাত সব জেলাতে হতে পারে। বেশ কিছু জায়গায় জয়নগর, মাথাবেড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, রায়পুর, হাজীগঞ্জ, লকসম, কুমিল্লা জেলায় ভারী বৃষ্টিপাত, উদয়পুর, বেলোনিয়া, এদিকে মাদারীপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা সব জায়গায় দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত। পাথরঘাটা, কালাপাড়া, শ্যামনগর, এদিকে সাতক্ষীরা, যশোর, নরওয়াইল, মাগুরা, এদিকে ফরিদপুর, পংসা, মুকসুদপুর, গোপীনাথপুর, রাজশাহী, এর পাশাপাশি দেখা যাচ্ছে কাপাসিয়া, ব্রাহ্মণবেড়িয়া, নাসিরনগর, ব্রাহ্মণপাড়া, ইতনা, ত্রিশাল, ভালুকা, টাঙ্গাইল, নাগরপুর সব জায়গায় দেখা যাচ্ছে যে মোটামুটি ফুলপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, সিলেটে, শিলচরে, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা। বৃহস্পতিবার দুপুর নাগাদ ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের একাধিক জায়গায়। শিলংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে, সরিষাবাড়িতে বৃষ্টিপাত রয়েছে, সিরাজগঞ্জে, নাগরপুরে বৃষ্টিপাত রয়েছে। উপকূলবর্তী এলাকা বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, হাটহাজারি, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে সিটওয়েতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা বৃহস্পতিবার নাগাদ রয়েছে। অর্থাৎ বুধবার বৃহস্পতিবার জুড়ে দুর্যোগ ভারী থেকে অতি হতে পারে, অর্থাৎ দুর্যোগ কিন্তু বাড়তে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তো আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা, ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, তাহলে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন ঝড় বৃষ্টির খবর, আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে।